একটা ফরজ আদায় করে কষ্ট হয়ে যার কারণে আর একটা ফরজ ছেড়ে দেওয়ার অনুমতি নাই। একমাত্র শুধুমাত্র একটা ইবাদত, সেই ইবাদতটা হলো জিহাদ। এই জিহাদের ময়দানে যাই আপনাকে নামাজ কাজা করার সুযোগ আছে অবশ্যই। খন্দকের যুদ্ধে নবী পাক খন্দক খনন করতেছেন, খন্দক এখনো খনন করা শেষ হয় নাই, কয়েকদিন যাবত খনন করতেছেন। আসর জোহরের নামাজের সময় জিবরাইল এসে কয়, হুজুর জোহরের নামাজ বাদ থাক, আগে খন্দক খনন করেন। শত্রুরা এসে গেল, খুঁজতে খুঁজতে আসর হয়ে গেছে। জিবরাইল কয়, হুজুর আসরের নামাজও পড়া যাবে না, আসর পরে এক সময় পড়ে নিয়ে আগে খন্দক খনন করেন। এসে গেল মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের সময় নামাজ পড়বেন। জিবরাইল কয়, হুজুর মাগরিবের নামাজ স্থগিত থাক, আগে খন্দক খনন করেন। খুঁজতে খুঁজতে ঈশা হয়ে গেল, ঈশার লম্বা টাইম, গভীর রাত হয়ে গেছে, তবুও জিবরাইল কয়, হুজুর নামাজ পরে পড়া যাবে, আগে খন্দক খনন করেন। জিহাদের কাজকে প্রাধান্য দিয়ে চার ওয়াক্তের নামাজ কাজা করার অনুমতি দিয়ে দিলেন আল্লাহ। জিবরাইলের তো ব্যক্তিগত ক্ষমতা না, এ খবর কোত্থেকে আসে? আল্লাহর থেকে খবর আসে। আগে জিহাদ করো, পরে তুমি নামাজ পড়ো। কিন্তু হজের কারণে নামাজ ছাড়ার অনুমতি নাই, যাকাত দেওয়ার কারণে নামাজের ছাড়ার অনুমতি নাই, রোজায় কষ্ট হয়ে গেলে যাকাত রোজা কি বলা হয় নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি নাই। জিহাদ এমনই একটা ইবাদত, কাল প্রয়োজনে সময় সাপেক্ষে জিহাদের কাজকে প্রাধান্য দিয়ে নামাজকে ছেড়ে দেওয়া জায়েজ আছে। এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত আপনি করেছেন, ওই ইবাদত আপনি করবেন ইখলাসের সাথে, কিন্তু সেই ইবাদত করেছেন আপনি দুনিয়ার উদ্দেশ্যে। হয় আপনাকে বীর উত্তম, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ বলবে, অথবা গনিমতের মাল পাইবেন, যুদ্ধে বিজয়ী সম্পদ পাবেন, আর আপনি জীবন ভরে কোঠা বিক্রি করে খাইতে পারবেন। আল্লাহ কয় তুমি এই জন্য জিহাদ করেছো, এইটা করেছো আমার জন্য নয়, ওয়াকাদ কিল যে আশায় করেছো তা তোমারে বলা হয়ে গেছে, আর একটা নেকিও তোমার আমলনামায় জিহাদ উপলক্ষে শহীদ উপলক্ষে অবশিষ্ট নাই যে তা দিয়ে জান্নাতে যাওয়া। কথা বাড়াইও না, মাইর খাওয়ার আগে ঢুকে সারো জাহান্নামে। তাহলে দুনিয়াতে কোক খাইছে, এ জায়গা কোক খাবা। প্রত্যেকটা ইবাদত সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যে ইবাদতই তুমি করবা, ইবাদতটা করবা ইখলাসের সাথে, ইবাদত হবে ইখলাসের সাথে। কোন ইবাদতের ভিতরে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের ক্ষেত্রে তুমি আল্লাহর সাথে কেউকে শরীক করবা না, ইবাদত হবে একমাত্র আল্লাহরই জন্য। কথা বলেন ঠিক কি না? আল্লাহর সাথে ইবাদতের মধ্যে আবার কাউকে শরীক করার কি মানে এটা বুঝি না, একটু বুঝেন, বুঝেন, একটু বুঝে নেন। যদি আপনি শিরিক করেন, লাইন আশরাকতুম লায়াহবাতান্না আমালুকুম, যদি তুমি শিরিক করো তাহলে তোমার আমল বাতিল হয়ে যায়।
শিরিক ইবাদতের মধ্যে কেমন? এই যে এখানে মাওলানা শফিক সাহেব কালেকশন করেছে, 1000 টাকা দিয়েছে, আপনার নামে যদি দোয়া না করে, মারহাবা না দেয়, তাহলে আপনি দুঃখ প্রকাশ করেন। আপনি 1000 টাকা দিয়েছেন তো আখেরাতের জন্য, এ জায়গা মারহাবার দরকার কি? যদি মারহাবা দিয়ে দেয়, ওই 1000 টাকার বিনিময়ে মারহাবা পর্যন্ত শেষ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিনজনকে ডাকবে। সর্বপ্রথম ডাকবে শহীদকে। কাকে? শহীদ। শহীদ আছে না? শহীদের মর্যাদা, আসল মর্যাদা শুনে নেন। দুনিয়ার থেকে যারা জান চলে যায়, বিদায় নেয়, যে কোনো ভাবে ইন্তেকাল করে, এই মানুষগুলো কিয়ামতে হাসরের মাঠে বিচার আচারের আগে একজনও জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। হাসরের মাঠের আগ পর্যন্ত মরার পরে লম্বা একটা টাইমের নাম হলো আলমে বারজাখ, পর্দার জগৎ। এ জায়গা থেকে জান্নাতও নাই, জাহান্নামও নাই। তবে যদি আমল ভালো থাকে জান্নাতের আলো বাতাস পাবেন, আর যদি আমল খারাপ হয় জাহান্নামের সাথে শাস্তির অংশ পাবেন। ডাইরেক্ট জান্নাতও না, জাহান্নামও না। হাসরের মাঠ কায়েমের পরে যারা জান্নাতি তারা জান্নাতে যাবে, যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে যাবে। এর আসল জান্নাত আর জাহান্নাম। বাকি শুধুমাত্র কেবলমাত্র যারা শাহাদত বরণ করে, এই শহীদগুলো মরার সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিয়ে দেয়। ওরা কিয়ামতের মাঠে আপদ বিপদ কিচ্ছু টের পাবে না। দেওয়ার সিস্টেম কি? ছোট্ট একটা সবুজ পাখির সিনার ভিতরে আপনার রুহুটাকে দিয়ে জান্নাতের মধ্যে ছেড়ে দিয়ে বলবে, তুমি বিচরণ করতে থাকো, ঘুরতে থাকো, জান্নাতের ফল পাকড়া খাইতে থাকো, তুমি কিয়ামতের মাঠে তোমার আর কোনো জয় ঝামেলা নাই, নীরব নিরিবিলি তুমি জান্নাতে থাকো। কন্যা সুবহানাল্লাহ। এ হলো শহীদদের মর্যাদা। এত দামি শহীদ, এত সম্মানী শহীদ, এই শহীদকে কিয়ামতের ময়দানে ডেকে বলবে, এই তুমি এভাবে, তুমি দুনিয়া থেকে আসছো কিভাবে? কাল্লা কে তুমি জানো না, আমি তো শহীদ হয়ে আইছি। তো তুমি কোথায় যে শহীদ হয়েছো? আমি অমুক মাঠে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছি। কেন যুদ্ধ করেছো? কালিমাতে, তোমার দিনকে উঁচু করার জন্য, তোমার ধর্মের জন্য যুদ্ধ করেছি, তোমার ইসলামের জন্য যুদ্ধ করেছি, তাই সেই যুদ্ধে যে আমি হত্যা হয়ে গেছি, আমি শহীদ, আমাকে শহীদ দরজায় জান্নাত দাও। আল্লাহ বলবেন, বল কাযাবতা, মিথ্যে কথা বলেছিস, তুই আমার দিনের জন্য শহীদ হইস নাই, তুই শহীদ হয়েছিস, তুই যুদ্ধই করেছিস আমার দিনের জন্য না। তোর যুদ্ধের ময়দানে যার মধ্যে দুইটা নিয়ত ছিল, একটা হলো যদি বেঁচে থাকি তাহলে আজীবন মুক্তিযোদ্ধা ভাতা খাতি পারবো। বিশ্বাস না হয় বুখারী শরীফ খুলে দেখেন, তুমি যুদ্ধ করেছিলে, যদি যুদ্ধ করে জিতে যাইতে পারি তাহলে এদেশ আমাদের হাতে থাকবে, আমরা গাজী থাকবো, আর আমরা মুক্তিযোদ্ধা ভাতা খাবো, আজীবন আমাদের নামে একটা কোটা থাকবে, ওই কোটা যে বাড়িয়ে বাড়িয়ে সপ্তাহ পাইয়ে খাবো।
তুমি যতদিন বেঁচে ছিলে তা তোমাদের মধ্যে যারা বেঁচে ছিল তারা এভাবে খাইয়ে দিয়ে মরছে। আর তোমার আরেকটা নিয়ত ছিল, যদি মরে যাই, যদি যুদ্ধে যে মরে যাই, তাহলে আজীবন মানুষ আমাকে শহীদ বলবে, বীর মুক্তিযোদ্ধা বলবে। অকাদ কিল, যে উদ্দেশ্যে কাম করেছে তা বলা হয়ে গেছে। জেহাদের মতো এত বড় দামি কাজ, এক ইবাদতের কারণে আর এক ইবাদত, আমার দিক খেয়াল করেন, এক ইবাদতের কারণে আর এক ইবাদতকে বাদ দেওয়ার অনুমতি নাই। নামাজও ফরজ, নামাজ, রোজা নফল, রমজানের রোজা, হজ, যাকাত ফরজ না? হজ করতে করতে ভীষণ কষ্ট হয়ে গেছে। হজ যদি আপনি মূল নিয়মতান্ত্রিক ভাবে করেন, আরাফাতের মাঠে থেকে মাগরিবের আজানের পরে, আরাফাতের মাঠে থেকে মাগরিবের আজানের পরে রওনা দেবেন মুজদালিফার দিকে, পায়ে হেঁটে যদি যান নিয়ত করেন, তাহলে 11 কিলোমিটার পথ যাইতে মাগরিবের থেকে রাত 11টা 12টা বেজে যায়। পথ বেশি না, হেঁটে এগোনো যায় না। লক্ষ লক্ষ কোটি মানুষ এই 11 কিলো হেঁটে যাইতে যাইতে আপনি নিস্তেজ হয়ে যাবেন। মুজদালিফায় যাইয়ে মাগরিবের নামাজ আগে, রাস্তায় মাগরিব পড়া যাবে না, আরাফাতেও মাগরিব পড়া যাবে না, ঈশার মাগরিব ওই একই রাত্রে আমাদের হানাফি মাযহাবে দুই ওয়াক্তের একসাথে পড়া লাগে। ওখানে যাইয়া আগে মাগরিব 3 রাকাত, তারপরে ঈশা 2 রাকাত ফরজ, বেতের পড়লে পড়লেন, না পড়লে পড়লে 3 রাকাত পড়ে ওখানে কিছুক্ষণ রাত কাটাইতে কাটাইতে ফজর হয়ে যায়। বিছানে একটু শুইতে হবে, বিছান পাটি নাই, খেতা বালিশ নাই, ঘর বাড়ি নাই, ও জায়গা রাস্তার উপরে চাদর বিছে গামছা বিছে যার যার কায়দা একটু গড়াগড়ি করতে। ফজরের আজান দিলে ওখানে নামাজ পড়ে এরপরে যাবেন আপনি শয়তান মারতি, 6 7 5 4 যে যতটুকু আগায় গেছে মুজদালিফায় সে সেভাবে যাইতে থাকে। এই 4 5 6 কিলো পায়ে হেঁটে যাইয়ে শয়তানকে মারিয়ে, মিনাত শয়তানকে মারিয়ে তারপরে 4 কিলোমিটার মক্কায় সুড়ঙ্গ রাস্তা দিয়ে হেঁটে যাইয়া একই দিনে, এরপরে কাবাকে 7 তওয়াফ করার পরে সফা মারওয়া সাই, সফা থেকে মারওয়া, মারওয়া থেকে আবার সফা 7 বার, এ পর্যন্ত যাইতে যাইতে শরীরই কোনো তেজ থাকে না। যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন পার চলেই না, হাঁটাই যায় না। বুঝবেন সেদিন যদি এভাবে হজ করেন যে জীবনে সবচেয়ে বড় পরিশ্রমের কাজ, এর চেয়ে আর কিছু করেন নাই। এখন এত কষ্ট করিয়া হজ করছেন বাংলাদেশে থেকে মক্কায় যাইয়া, এত পরিশ্রম হয়ে গেছে, হজটা ফরজ। এখন আপনি কি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ এ হজ অত ফরজ, নামাজও ফরজ, আমার হজ করতে করতে কষ্ট হয়ে গেছে, আজকে জোহরের নামাজ পড়বো না? বোঝেন নাই?
জোহরের নামাজ আমি পড়তে পারবো না, আমি হজ করছি পারবো না, অনুমতি আছে? কোনো ছাড় নাই, ঠিক না? আপনার 2 কোটি টাকা যাকাত হয়েছে, গ্রাম ভরে ঘুরে ঘুরে দিয়ে বেড়াইছেন, যাকাত তো ফরজ। গরিবের বাড়ি যে যে যাকাতের টাকা দিয়েছেন 2 কোটি টাকা, দিন ভরে ঘুরিয়ে দিতে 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 যান শেষ। আসরের সময় শুয়ে পড়ছেন যে আল্লাহ আমি কিন্তু যাকাত একটা ফরজ আদায় করছি, আজকে আসরের নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? তুমি যা করো না করো নামাজ পড়তেই হবে এবং টাইম মতো, কাজা করারও অনুমতি নেই। রমজানের রোজা ফরজ, জ্যৈষ্ঠ মাসের রোজা 17 ঘন্টা লম্বা রোজা রাইখা ক্লান্ত হয়ে গেছেন, সন্ধ্যার আগে আবার 40 কিলোমিটার বাইসাইকেল চালাইছেন বিশেষ কাজে। খরার মধ্যে দিয়ে 40 কিলো বাইসাইকেল চালাইলে জিব্বাই খালি রস না, আগাগোড়া কোনো জায়গায় রস থাকে না। কষ্ট করে রোজা রাইখা এসে ইফতার খাইয়ে গড়ায় শুয়ে পড়ছেন, আল্লাহ আমি কিন্তু মাগরিব পড়তে পারবো না, আমি রোজা রেখে কষ্ট হয়ে গেছে মাগরিব পড়তে পারবো না, অনুমতি আছে? একটা ফরজ আদায় করে কষ্ট হয়ে যার কারণে আর একটা ফরজ ছেড়ে দেওয়ার অনুমতি নাই। একমাত্র শুধুমাত্র একটা ইবাদত, সেই ইবাদতটা হলো জিহাদ। এই জিহাদের ময়দানে যাই আপনাকে নামাজ কাজা করার সুযোগ আছে অবশ্যই। খন্দকের যুদ্ধে নবী পাক খন্দক খনন করতেছেন, খন্দক এখনো খনন করা শেষ হয় নাই, কয়েকদিন যাবত খনন করতেছেন। আসর জোহরের নামাজের সময় জিবরাইল এসে কয়, হুজুর জোহরের নামাজ বাদ থাক, আগে খন্দক খনন করেন। শত্রুরা এসে গেল, খুঁজতে খুঁজতে আসর হয়ে গেছে। জিবরাইল কয়, হুজুর আসরের নামাজও পড়া যাবে না, আসর পরে এক সময় পড়ে নিয়ে আগে খন্দক খনন করেন। এসে গেল মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের সময় নামাজ পড়বেন। জিবরাইল কয়, হুজুর মাগরিবের নামাজ স্থগিত থাক, আগে খন্দক খনন করেন। খুঁজতে খুঁজতে ঈশা হয়ে গেল, ঈশার লম্বা টাইম, গভীর রাত হয়ে গেছে, তবুও জিবরাইল কয়, হুজুর নামাজ পরে পড়া যাবে, আগে খন্দক খনন করেন। জিহাদের কাজকে প্রাধান্য দিয়ে চার ওয়াক্তের নামাজ কাজা করার অনুমতি দিয়ে দিলেন আল্লাহ। জিবরাইলের তো ব্যক্তিগত ক্ষমতা না, এ খবর কোত্থেকে আসে? আল্লাহর থেকে খবর আসে। আগে জিহাদ করো, পরে তুমি নামাজ পড়ো। কিন্তু হজের কারণে নামাজ ছাড়ার অনুমতি নাই, যাকাত দেওয়ার কারণে নামাজের ছাড়ার অনুমতি নাই, রোজায় কষ্ট হয়ে গেলে যাকাত রোজা কি বলা হয় নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি নাই। জিহাদ এমনই একটা ইবাদত, কাল প্রয়োজনে সময় সাপেক্ষে জিহাদের কাজকে প্রাধান্য দিয়ে নামাজকে ছেড়ে দেওয়া জায়েজ আছে। এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত আপনি করেছেন, ওই ইবাদত আপনি করবেন ইখলাসের সাথে, কিন্তু সেই ইবাদত করেছেন আপনি দুনিয়ার উদ্দেশ্যে। হয় আপনাকে বীর উত্তম, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ বলবে, অথবা গনিমতের মাল পাইবেন, যুদ্ধে বিজয়ী সম্পদ পাবেন, আর আপনি জীবন ভরে কোঠা বিক্রি করে খাইতে পারবেন। আল্লাহ কয় তুমি এই জন্য জিহাদ করেছো, এইটা করেছো আমার জন্য নাই, অকাত কিল যে আশায় করেছো তা তোমারে বলা হয়ে গেছে। আর একটা নেকিও তোমার আমলনামায় জিহাদ উপলক্ষে, শহীদ উপলক্ষে অবশিষ্ট নাই যে তা দিয়ে জান্নাতে যাওয়া। কথা বাড়াইও না, মাইর খাওয়ার আগে ঢুকে সারো জাহান্নামে। তাহলে দুনিয়াতে কোক খাইছে, এ জায়গা কোক খাবা।